দেশের নামি দামি সব মুদি দোকানের মতো সারি সারি সাজানো আছে পণ্য, তার পাশেই দাঁড়িয়ে রয়েছেন বিক্রেতা এবং এই পণ্যগুলো খুব সহজেই আপনারা কিনে নিয়ে যেতে পারছেন। তবে এই সকল ঈদ পণ্য কিনতে বা ঈদের বাজার সারতে আপনার কোনো টাকা লাগছে না। ঈদে সিলেটে সম্পূর্ণ বিনামূল্যে আপনি বাজার করতে পারছেন। অর্থাৎ যে সকল আনুষঙ্গিক জিনিসপত্র রয়েছে ঈদের দিন সকালে, বিশেষ করে লাচ্ছি, সেমাই, দুধ থেকে শুরু করে সব ধরনের পণ্য, এই সকল পণ্য আপনারা কিনতে পারছেন। বিশ্বের উন্নত দেশগুলোতে আমরা যেমন দেখি গ্রোসারি শপগুলোতে সারি সারি পণ্য সাজানো থাকে এবং তার ঠিক পাশেই কিন্তু দোকানিরা দাঁড়িয়ে রয়েছেন। এখানে সব ধরনের পণ্য রয়েছে, দুধ রয়েছে, সেমাই রয়েছে, লাচ্ছি রয়েছে, ময়দা, আটা, সুজি থেকে শুরু করে ঈদের দিন সকালে আমরা যে সকল নাস্তা করে থাকি সেই সব কিছু রয়েছে এবং মানুষ এখানে লাইন ধরে বাজার করছেন। তবে বিশেষত্ব হচ্ছে এখান থেকে বাজার করতে আপনার কোনো টাকা দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে সিলেটের এই বাজারটি থেকে অর্থাৎ ঈদ বাজার থেকে আপনারা শপিং করতে পারছেন সম্পূর্ণ বিনামূল্যে। ঈদের দিন সকালে যে সকল নাস্তা দরকার সেই জিনিসগুলো আপনারা কিনে নিয়ে যেতে পারছেন কোনো প্রকার টাকা ছাড়া। এবং এইখানকার যারা ক্রেতা তারাও বিশেষ, আমরা সাধারণ ক্রেতা নয় এখানকার, তারা সবাই অসহায় ছিন্নমূল মানুষ, যারা ঈদের দিন আপনি হয়তো কারি কারি টাকা খরচ করে হরেক রকমের পদের নাস্তার টেবিলে আপনি সাজাবেন এবং পরিবারের সবাইকে নিয়ে খাবেন। আপনাদের যাদের সামর্থ্য আছে তারা হয়তো নামি দামি গ্রোসারি শপ থেকে এই সকল পণ্য কিনে নিয়ে যেতে পারছেন, কিন্তু যে সকল মানুষ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ রয়েছেন তাদের জন্য কিন্তু ঈদের দিন সকালে এইসব বিলাসী নাস্তা করা বা বিলাসী খাবার খাওয়া তাদের কপালে সবসময় জোটে না বা খুব কষ্টকর হয়ে যায়। তাদের এই কষ্টের কথা চিন্তা করেই সিলেটে এই ধরনের ব্যতিক্রমী আয়োজন করেছে সিলেটের একটি সংগঠন। তারা শ্রমজীবী এবং ভাসমান মানুষদের জন্য ঈদ উপহার হিসেবে বিনামূল্যে এই ঈদ বাজার ক্যাম্পেইনটি চালাচ্ছেন। সিলেটিরা যে মহান, সিলেটিরা যে সবসময়ই ভিন্ন, সিলেটিদের মাথায় যে সবসময় ব্যতিক্রমী চিন্তা ভাবনা আসে এবং তারা যে কতটুকু মহানুভব তার আরো একটি উৎকৃষ্ট প্রমাণ আজকের এই বাজার, যেখানে আপনি বিনামূল্যে ঈদের বাজার সারতে পারছেন। হিউম্যান চ্যারিটি নামের একটি সংগঠন, তারা এইখানে আজকে সিলেটের ধোপাদিঘির পারে তারা ঈদ বাজার করাচ্ছেন অসহায় শ্রমজীবী মানুষদের সম্পূর্ণ বিনামূল্যে। আমি একটু প্রথমে ভাইয়ার সাথে কথা বলবো। ভাইয়া, আপনাদের শপে কি কি পাওয়া যাচ্ছে? এই শপের নাম কি?
আমাদের শপের নাম হচ্ছে the human charity. আমাদের মূলত এই প্রোডাক্টসগুলো যেগুলো দেখছেন এগুলো আছে দুধ, সেমাই, লাচ্ছি, তারপর আটা, ময়দা, যে নুডলসও আছে। তো আমাদের এগুলা মেগা আয়োজন বলতে গেলে।
আমার কত টাকা লাগছে আপনাদের এখান থেকে শপিং করতে?
মোটামুটি আমরা তো বাজেট প্রকাশ করতে অনিচ্ছুক, বাট
আমার কি টাকা লাগবে কিনতে এখান থেকে?
না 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 না, আপনাদের টাকা লাগবে না, আপনাদের টাকা লাগবে না, বিনামূল্যে বিনামূল্যে নিতে পারেন আমরা।
এখান থেকে কি মানে আমি বাজারে আসবো, শপিং মলে আসছি, টাকা ছাড়াই শপিং করছি।
টাকা ছাড়া, টাকা ছাড়া, টাকা ছাড়া।
এটা কাদের জন্য আয়োজনটা করেছেন?
মেইনলি ওই যে খেটে খাওয়া মানুষের জন্য, যারা ওই যে ঠিক মতো ওদের জীবিকা অর্জন করতে পারতেছে না, ওদের জন্যই মূলত। আপনারা তো ভাই পাচ্ছেন।
ধন্যবাদ। দর্শক দেখছিলেন এই যে দোকানটিতে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে বাজার করতে পারছেন, এখানে আপনার কোনো টাকা লাগছে না। মানুষজন আসছেন লাইন ধরে, ব্যাগ রয়েছে তাদের হাতে এবং সারি সারি পণ্য সাজানো রয়েছে, তার পাশেই বিক্রেতারা রয়েছেন, তারা এই পণ্য বিক্রি করছেন, তবে টাকা ছাড়া। এটি ঈদ উপহার হিসেবে তারা দিচ্ছেন এবং ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতেই অসহায় এবং শ্রমজীবী মানুষদের জন্য ঈদ উপহার হিসেবে বিনামূল্যে ঈদ বাজার 2025 এই নামে একটি শপিং মল বলবো আমি এটাকে। চমৎকারভাবে শপিং মলে যেরকম পণ্য সাজানো থাকে একইভাবে এখানে পণ্য সাজানো আছে এবং the human charity এই সংগঠনটি তারা ব্যতিক্রমী আয়োজন করেছে। আপনারা দেখছেন অসংখ্য মানুষজন তারা লাইন ধরে সারি সারি এখান থেকে পণ্য ক্রয় করছেন। তবে বারবার বলতে চাই আপনাদেরকে, এখান থেকে বাজার করতে আপনাকে কোনো টাকা লাগছে না। সিলেটের এই মহৎ আয়োজন, সিলেটিদের এই মহানুভবতা আশা করছি পুরো বিশ্বে একদিন ছড়িয়ে যাবে। ভাইয়া, একটু জানতে চাচ্ছিলাম আপনাদের এই শপিং মলটিতে কি কি পাচ্ছি আমরা?
আমাদের শপিং মলে আপনার পাস্তা আছে, চিনি গুঁড়ার চাল আছে, আর ময়দা, সেমাই, লাচ্ছি, দুধ।
এগুলো তো বেশ বিলাসী পণ্য, দামি দামি পণ্য, এগুলো কাদের জন্য, এগুলো কারা কিনে নিচ্ছে?
এগুলা ওই যে হত দরিদ্র যারা আপনার সামর্থ্য নাই, তারা লাগি আমরা বিনামূল্যে এগুলা করছি।
মানে টাকা ছাড়াই আমি শপিং করতে পারবো?
জি, টাকা ছাড়া আপনি পারবা, সমস্যা না।
একজন বাজার করছেন, ভাই একটু কথা বলি আপনার সাথে।
ঠিক আছে, হ্যাঁ।
এখানে কত টাকা দিয়ে বাজার করছেন?
টাকা দেই নাই।
টাকা দেন নাই?
না।
টাকা না দিয়ে বাজার করছেন, বিনামূল্যে বাজার করে যাচ্ছেন।
হ্যাঁ, বাজারে বিনামূল্যে, বিনামূল্যে।
দর্শক শুনছিলেন, একটু কথা বলবো, এখানে কত টাকা দিয়ে শপিং করতেছেন?
না, কোনো টাকা না, বিনামূল্যে।
কোনো টাকা টাকা ছাড়া কিভাবে বাজার করতেছেন?
এটা বিনামূল্যে, না এখানে দান করা হচ্ছে।
কিন্তু এখানে তো লেখা আছে এটা বাজার, বাজার থেকে কি বিনামূল্যে পাওয়া যায় নাকি?
না না, বাজার থেকে তো আপনার টাকা দিয়ে আনা লাগে।
কিন্তু এই বাজারটা ভিন্ন, এখানে টাকা ছাড়াই বাজার করা যায়।
এটা টাকা ছাড়া।
ব্যাগ ভর্তি করে বাজার করছেন, কি কি কিনলেন এখন পর্যন্ত?
জি, এখানে আপনার সেমাই আছে, আটা না ময়দা এবং চাউল আরো কি কি আছে।
পাস্তা আছে, নাস্তা যেগুলো করে আমরা।
জি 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 জি।
দর্শক দেখছিলেন আসলে তাদের এই চমৎকার কার্যক্রম। এখানে সবকিছুই কিন্তু রয়েছে, আটা, ময়দা, সুজি এবং নামি দামি নাস্তা, বড় লোকদের টেবিলে যেরকমটা আমরা দেখে থাকি, পাস্তা, পোলাওর চাল থেকে শুরু করে সবকিছুই কিন্তু বিনামূল্যের এই ঈদ বাজারে রয়েছে, যেখানে অসহায় দুস্থ মানুষেরা তারা অনেকের সামর্থ্য না থাকার কারণে ঈদ আনন্দ বা ঈদের দিনটাও আর 10টা দিনের মতোই সাধারণ হয়ে থাকে তাদের কাছে। তাদের ঈদটাকে আসলে ঈদের এই দিনটাকে আনন্দ বাড়িয়ে দিতে এবং অসাধারণ করে তুলতে অন্যান্য 10 জনের মতো তারাও যাতে ঈদটাকে উপভোগ করতে পারে আনন্দ উৎসাহের সাথে, উদ্দীপনার সাথে, এই দিনটা অন্তত একটু ভালোভাবে খেয়ে পরে তারা বাঁচতে পারে, একটা দিন অন্তত যাতে তাদের মুখে হাসি ফুটে, সেই জন্যই কিন্তু the human charity সংগঠন তাদের এই ব্যতিক্রমী আয়োজন সিলেটের ধোপাদিঘির পার ইউনাইটেড সেন্টারে তারা এই শপিং মলটির আয়োজন করেছেন, যেখানে ইতিমধ্যে আপনারা দেখছেন সম্মানিত ক্রেতা সাধারণ যারা আছেন, শত শত মানুষজন তারা এখান থেকে পণ্য ক্রয় করছেন। তবে এখান থেকে পণ্য ক্রয় করতে কিন্তু কোনো ধরনের টাকা লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে বাজার করা যাচ্ছে। আমি একটু ভাইয়ার সাথে কথা বলি। ভাইয়া, এই চিন্তাধারা কোত্থেকে মাথায় আসলো, এইরকম একটা চমৎকার বাজার আপনারা কেন দিলেন? একটু ভাইয়ের সাথে কথা বলেছি।
ইব্রাহিম ভাই এখানে আছেন, ভাইয়া একটু আপনার সাথে কথা বলবো। এই বাজারটি সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী, আমি দেখছি একদম উন্নত বিশ্বে যেরকম গ্রোসারি শপে পণ্য থাকে এরকম পণ্য সাজানো আছে, দোকানিরাও বিক্রেতারাও কিন্তু দাঁড়িয়ে আছেন, কিন্তু আমি দেখছি টাকা ছাড়াই মানুষজন নিয়ে যাচ্ছে। এই বাজারটি কারা আয়োজন করেছে, এর উদ্দেশ্য কি, কেন এরকম চিন্তাধারা কিভাবে মাথায় আসলো?
আসলে আপনারা দেখেন যে দেখতেছেন সব দিন মজুর, এখানে কিন্তু সবাই রিক্সারি বা ব্যান্ডে বা পথের ভিখারি বা পথ শিশু সবাইকে নিয়ে কাজ করা হচ্ছে। তো আমরা চাইতেছি আমাদের যেহেতু আমাদের অবস্থান ভালো আছে, হয়তো মোটামুটি ভালো আছে, আমরা চাইতেছি আমাদের এইখান থেকে কিছু টাকা তাদেরকে দিয়ে যদি আমরা কিছু উপহার দিতে পারি তাহলে ঈদের আনন্দ আর দ্বিগুণ বেড়ে যাবে। এই জন্য আমরা সামাজিক সংগঠন থেকে এই আয়োজন করা হয়েছে।
মানুষ তো নিশ্চয়ই খুব প্রশংসা করছে, মানুষের দোয়া চান কিনা ভবিষ্যতে আরো এই ধরনের কাজ করবে?
হ্যাঁ, অবশ্যই আমরা দোয়া চাই যাতে ভবিষ্যতে আমরা আরো বড় পরিসরে যাতে করতে পারি, মানুষের জন্য করতে পারি।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন তাদের এই মহতি উদ্যোগের কথা, সংগঠনের একজন দায়িত্বশীল। আমি একটু ভাইয়ার সাথে কথা বলবো। ভাই একটু কথা বলি ভাইয়া, আপনাদের এই বাজারটা সম্পর্কে যদি একটু বলতেন, এখানে কত টাকা দিয়ে বাজার করতে হচ্ছে আমাকে?
ভাই, এখানে বাজারটা একবারে বিনামূল্যে, একবারে বিনামূল্যে। আমাদের এলাকার কিছু ছোট ভাই সকল আছে আর তার ফ্রেন্ড সার্কেল যারা আছে, এরা মিলে হঠাৎ একদিন তারা যে করছে, তারা একটা সংগঠন খুলতো, ও তারা সংগঠন খোলার ইচ্ছা হয়েছে দেখে তারা কই তখন প্রত্যেক বছর আল্লাহর হুকুমে তারা বিনামূল্যে দেওয়ার একটা চিন্তা ভাবনা করে।
এই বাজারে কি কি আছে আজকে?
এই জায়গাতে আছে চাউমিন আছে, চাউল আছে, আটা আছে, ময়দা আছে, সেমাই আছে, লাচ্ছি সেমাই আছে, দুধ আছে। আর
মানে ঈদের দিন সকালে
ঈদের দিন সকালে যেটা খাওয়ার জোর মাঝে ঈদের নমাজ পড়িয়ে যেটা খাওয়া
সম্পূর্ণ বিনামূল্যে এই চিন্তাধারা কিভাবে মাথায় আসলো?
বিনামূল্যে।
এই অবশ্যই সিলেটবাসী হিসেবে প্রাউড ফিল
ভাই, চিন্তা ভাবনা ভাই, আমরা তো খাইতে পারলাম আল্লাহর হুকুমে, আপনিও খাইতে পাররা। আর অনেক মানুষ আছে তারা সকালে তারা পরোটা খাওয়া বহুত তারা কষ্ট, এর মাঝে এটা তো তারা একবারে কোয়ার মতো চিন্তার বাইরে। তার বাদেও একটা জো করি আমার ছোট ভাই আর যারা আছে আমরা জোর মাঝে সংগঠনের সবে মিলে একটা উদ্যোগ লইলা করিয়া জিনিসটা। আর এটা দীর্ঘ বাক্কা বছর ধরে আমরা এটা চলিয়া যা দোয়া করবা, আর সামনে তো আরো জো করতাম, আর এটা কোনো যাতে যেন সবার কাছে দোয়া চাই, আমরা আরো সামনে বার আরো বড় আকারে আমরা যেন করতে পারি।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন এই যে বিশাল বাজার আপনারা দেখছেন, যেখানে হরেক রকমের পণ্য সাজানো রয়েছে। অর্থাৎ ঈদের দিন সকালে নামাজ পড়ে এসেই আমরা যারা নাস্তা করে থাকি, যেরকম আপনারা দেখছেন এখানে সেমাই, লাচ্ছি, পাস্তা, পোলার চাল, আটা, ময়দা, সুজি সব ধরনের পণ্য রয়েছে। পাশেই শপিং ব্যাগ রয়েছে, এখানে আপনি হাতে শপিং ব্যাগ নিচ্ছেন আর ইচ্ছা মতো বাজার করে যাচ্ছেন, কোনো টাকা দিতে হচ্ছে না। চমৎকার এই আয়োজনটি করেছে the human charity সংগঠন, এর পক্ষ থেকেই কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে ঈদ বাজার 2025-এর আয়োজন করা হয়েছে এবং যেখানে দুধও রয়েছে, মানুষজন তাদের পছন্দ মতো পণ্য এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন কোনো প্রকার টাকা ছাড়া। চমৎকার একটি গ্রোসারি শপ। আমরা সাধারণত উন্নত বিশ্বে এরকম দেখি যে পণ্য সাজানো থাকে, দোকানদার থাকে, আপনি ইচ্ছা মতো ব্যাগ ভরে বাজার করে নিয়ে যেতে পারছেন, কোনো টাকা লাগে না। বাংলাদেশের সিলেটে ওই ধরনের একটি উদ্যোগ নিশ্চয়ই প্রশংসা করেছে। চাচা, একটু কথা বলবো, কত টাকার বাজার করলেন?
জি। 22 টাকা বাজার। আমি যে অনুমান করি নাই, এখানে আপনারা দিচ্ছেন, আপনারা 500 টাকা নিচে হবে না, কম দিলেও 500 হবে, আর নিলে বলন হবে। আবার
টাকা কয় টাকা দিচ্ছেন তাদেরকে?
টাকা দিই নাই তো।
টাকা ছাড়াই বাজার করে নিয়েছেন?
টাকা বাজার করে দিচ্ছি।
এরকম দোকান কি আর আগে দেখছেন যে টাকা ছাড়া বাজার করা যায়?
টাকা ছাড়া কোনো বাজার হয়নি, কিন্তু ওখানে যে আজকে প্রথম যে দেখলাম, ওটাও তো সৌভাগ্য, ওটাও তো সৌভাগ্য যে আল্লাহ যে এতটুকু দেশটা অতটুকু আগাইছে গিয়া, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ কাছে আদায় করি, লাখো শুক্রিয়া আদায় করি আল্লাহ।
দর্শক, ঈদ বাজার করছেন অসহায় শ্রমজীবী দুস্থ মানুষরা, যাদের হয়তোবা সামর্থ্য নেই বিত্তবানদের মতো এই ধরনের পণ্য কেনার। এখানে বিলাসী কিছু পণ্য রয়েছে, বিশেষ করে পাস্তা, পোলার চাল, লিকুইড দুধ থেকে শুরু করে লাচ্ছি, সেমাই সবকিছুই কিন্তু এখানে রয়েছে। যেই জিনিসগুলো আসলে ঈদের দিন সকালে এই মানুষগুলো হয়তো এই জিনিসগুলো দিয়ে, অর্থাৎ এখান থেকে বাজার করে নিয়ে তারা নাস্তা করবেন, তাদের সকালটা একটু ভালো কাটবে, ঈদের একটু ভালো খাবার তারা খেতে পারবেন, তাদের বাচ্চার মুখে হাসি ফুটবে, তাদের মুখে হাসি ফুটবে, কপালে দুশ্চিন্তার ভাঁজ কিছুটা হলেও কমবে। চমৎকার এই আয়োজনটি যারা নিয়েছেন তাদের সাথে আমি কথা বলছিলাম, আপনাদেরকেও জানানোর চেষ্টা করছিলাম। ভাই, এই ধরনের আয়োজন আপনারা নিয়েছেন, আমি ইতিমধ্যেই পুরো আয়োজনটি আপনাদের ঘুরে দেখেছি, অন্যদেরকে কি বার্তা দিবেন সিলেটের?
না, আমাদের মতে হচ্ছে গিয়ে প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা মানবিক মানুষের তো উচিত যে ওদের সামর্থ্য অনুযায়ী যদি, আমাদের সামর্থ্য অনুযায়ী যদি আমরা কিছু কিছু অংশ দিয়ে যদি আমরা অসহায় গরিব দুস্থ মানুষের পাশে দাঁড়াই তাহলে।
এই ধরনের আয়োজন করেছেন, এখনো তারা এই ধরনের আয়োজন ভবিষ্যতেও তারা চালিয়ে যাবেন এমনটাই কিন্তু বলেছেন। এখানে অসহায় শ্রমজীবী খেটে খাওয়া মানুষরা তারা এখান থেকে পণ্য কিনেছেন। দর্শক, চমৎকার এই ঈদ বাজার অর্থাৎ বিনামূল্যে ঈদ বাজার 2025-এর আয়োজন করেছে the human charity সংগঠন এবং তাদের পক্ষ থেকেই সম্পূর্ণ বিনামূল্যে অসহায় এবং দুস্থ মানুষদের মধ্যে ঈদের বাজার করে দেওয়ার একটি সুবিধা তারা করে দিয়েছেন, যেখানে ইতিমধ্যেই শত ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে গেছেন কোনো প্রকার টাকা ছাড়াই। এবং the human charity সংগঠনের নেতৃবৃন্দ তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন, মানুষদেরকে সেবা করা, সিলেটিদের মহানুভবতার কথা পুরো বিশ্বের কাছে ছড়িয়ে দেওয়ার জন্যই তারা ব্যতিক্রম ধর্মী আয়োজন করছেন এবং ভবিষ্যতেও তাদের এই ধরনের আয়োজন চলমান থাকবে এমনটাই তারা প্রত্যয় ব্যক্ত করেছেন। দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন বা এতক্ষণ দেখছিলেন বা পরবর্তীতে দেখবেন, তাদের প্রতি আমার অনুরোধ, সিলেটিদের এই ধরনের একটি চমৎকার উদ্যোগ, চমৎকার তাদের মহানুভবতার কথা আশা করছি আপনারা শেয়ার করে পুরো বিশ্বকে দেখার সুযোগ করে দিবেন এবং একই সাথে অন্যান্যরাও যাতে এই ধরনের কাজে উদ্বুদ্ধ হতে পারে তার জন্য আপনাদের প্রত্যাশা থাকবে, এমনটাই কিন্তু সংগঠন বা এই the human charity সংস্থার পক্ষ থেকেও নেতৃবৃন্দ প্রত্যয় ব্যক্ত করেছেন। দর্শক, এই ছিল এখনকার মতো সিলেটের বিনামূল্যে ঈদ বাজার থেকে আমার কাছে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই Sylhet ভিউর সাথে থাকার আহ্বান জানাচ্ছি।